আসলে আমি বেশি সুস্থ না, তারপর হচ্ছে আলহামদুলিল্লাহ মানে একটু উঠে দাঁড়াতে পারতেছি। আর প্রথম প্রথম তো আমি হচ্ছে উঠে বসতেই পারতাম না, আমার খাবার খাইতে হইতো শুয়া, তারপর হচ্ছে আমি পিস পার্ট লাগে হচ্ছে বাথরুম করতাম। এখন আলহামদুলিল্লাহ ওয়াশরুমে যেতে পারতেছি। আর আপনারা জানেন যে হচ্ছে প্রসাবের রাস্তা হচ্ছে পাইপ লাগানো আছে, এটা যে পর্যন্ত সুস্থ না হব ওই পর্যন্ত ওই পাইপটা থাকবেই। যে বাংলাদেশের ডক্টররা সর্বোচ্চ চেষ্টা করছে, এখন আমি উদ্যোগ নিয়েছি যে যতটুকু চিকিৎসা হয়েছে এখানে আমি ইমার্জেন্সি হচ্ছে দেশের বাইরে যেতে চাচ্ছি যে চিকিৎসার জন্য। কারণ আপনারা সবাই জানেন, আমার আমার নতুন করে বলতে হবে না যে দেশের বাইরে চিকিৎসা ভালো, চিকিৎসা সব জায়গায় ভালো, কিন্তু উন্নত মানের চিকিৎসা এখানে, যার কারণে আমি উন্নত চিকিৎসা নেওয়ার জন্য দেশের বাইরে চেন্নাইতে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, বা ইন্ডিয়া যে যে জায়গা ভালো মানে এই পেনিসের রিপেয়ার করা হয় ওই জায়গায় যাব। তো এই জন্য হচ্ছে আমি দেশবাসীর কাছে হচ্ছে হেল্প চাচ্ছি এবং হচ্ছে দোয়া চাচ্ছি, দুইটাই। দেশবাসী, বাংলাদেশে অনেক সুহৃদয়বান ব্যক্তি আছে যে যাদের অনেক টাকা পয়সা আছে, তারা অসহায় মানুষের পাশে দাঁড়াতে চায়। এখন আজকে আমি অসহায়, কারণ হচ্ছে যে আমি এমন ভাবে অসহায়, কারণ আমার পুরুষত্ব নিয়ে টান টান লাগছে, এই কারণে আমি অনেকটা অসহায়। কারণ যুবক ছেলে তো, এই জন্য হচ্ছে মানে বেশি নার্ভাস হয়ে গেছি। যদি বয়স হয়ে যেত, দু চারটা সন্তানের বাবা হইতাম, তাহলে আর নার্ভাস হইতাম না, যে আল্লাহ যেভাবে বাঁচিয়ে রাখে ওইভাবে বাঁচি। আমি চেষ্টা করতেছি আমার ভবিষ্যৎ যেন অন্ধকার না হয়, যেন আলো ফুটাতে পারি। এই জন্য আপনারা যদি নিজের সন্তান বা ছেলে বা ছোট ভাই মনে করেন, ভুল ত্রুটি সবারই হয়, আমার যদি কোনো ভুল হয়ে থাকে, অনলাইনের মাধ্যমে যদি আমার কোনো অন্যায় দেখে থাকেন, তাহলে আমি ক্ষমা চাচ্ছি, আমাকে মাফ করবেন। আসলে আমি যে বেঁচে থাকবো এটা আমি বুঝতেও পারিনি যে আমি বেঁচে থাকবো, তারপরও বাংলাদেশের চিকিৎসায় আমি বেঁচে আছি, এটার জন্য আলহামদুলিল্লাহ। এখন আমি উন্নত চিকিৎসার জন্য আমি দেশের বাইরে যেতে চাচ্ছি, আপনাদের দোয়া এবং সহযোগিতা দুইটাই চাচ্ছি। মানুষের কাছে আমার পিছনে যত ভুল ত্রুটি হয়েছে তার জন্য আমি ক্ষমা চাচ্ছি সবার কাছে আবারও। আমাকে সবাই একটু হেল্প করবেন, আমার পাশে সবাই একটু দাঁড়াবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছে তারা সবাই আমার পাশে একটু দাঁড়াবেন প্লিজ। আমি আমার পুরুষত্ব ফিরে পেতে চাই এবং আমি নিজে বাঁচতে চাই, কারণ আমি থার্ড জেন্ডার হয়ে এই পৃথিবীতে বাঁচতে চাই না, যার কারণে আমার অনেকটাই কষ্ট হয়।
আচ্ছা, কেউ যদি আপনাকে সহায়তা করতে চায় কিভাবে করতে পারবে?
এটা আমার পার্সোনাল নাম্বার আছে এবং হচ্ছে এখানে নাম্বার দিয়ে দিব, কারণ সবাই ব্যাংক অ্যাকাউন্ট তো আপনারা এখানে দিতে পারবেন না। তারা আমাকে কল করে বিকাশে টাকা পাঠাতে পারবো ওই নাম্বারে, এন্ড হচ্ছে আমাকে ভিডিও কলে দেখে আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার চেয়ে তারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবে। আমি ওইভাবে মানে তাদের সাথে কথা বলে ই করবো, যেন প্রতারিত না হয় মানুষের কাছে।
আপনার এখন সেই নাম্বারটা আপনি
Zero one seven six double zero nine one five double eight. আমি আবারও বলছি, zero one seven six double zero nine one five double eight. এটা হচ্ছে আমার পার্সোনাল বিকাশ নাম্বার অ্যান্ড আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে।
ঘুমন্ত অবস্থায় থাকাকালে শাকিল ব্যাপারী ওরফে জুনিয়র শাকিব খান নামের এক যুবকের গোপনাঙ্গ কেটে ফেলেছেন তার স্ত্রী শিখা খান। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় জড়িত থাকায় শিখা খানকে আটক করেছে পুলিশ। এছাড়া তার কাছ থেকে সাকিবের গোপনাঙ্গের কাটা অংশ উদ্ধার করা হয়েছে। নারায়ণগঞ্জের বন্দর উপজেলার কলাগাছিয়া কান্দিরপাড় এলাকায় এ ঘটনা ঘটে। শিখার বাবার বাড়ি এই এলাকায়। জানা যায়, মাদারীপুর সদর উপজেলার নয়াকান্দি কাঠেরপুর এলাকার স্থায়ী বাসিন্দা শাকিল ব্যাপারী। তবে তিনি চিত্রনায়ক শাকিব খানের অনেক বড় ভক্ত হওয়ায় তাকে জুনিয়র শাকিব খান নামে ডাকা হয়। টিকটকে শাকিব খানের মতো করে কথা বলে ভাইরাল হয়েছেন। তার স্ত্রী শিখা খানও টিকটক করেন। তারা দুজনেই মাদকাসক্ত। শাকিব ও শিখা দুজনেই একাধিক বিয়ে করেছেন। প্রায়ই তাদের মধ্যে ঝগড়া ও মারামারি হয়। কয়েকবার স্থানীয় বাসিন্দারা মীমাংসাও করে দিয়েছেন। নারায়ণগঞ্জের বন্দর থানার মদনগঞ্জ পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক রাজু আহমেদ বলেন, জাতীয় জরুরি সেবা নম্বর ট্রিপল নাইনে ফোন পেয়ে আমরা ঘটনাস্থলে যাই। সেখানে আলোচিত টিকটকার সাকিবকে রক্তাক্ত অবস্থায় বিছানার উপর পাওয়া যায়। গোপনাঙ্গ কেটে ফেলায় তার প্রচুর রক্তপাত হচ্ছিল। কেটে ফেলা গোপনাঙ্গের অংশ শিখার কাছ থেকে উদ্ধার করা হয়। এসআই বলেন, আহত অবস্থায় উদ্ধার করে সাকিবকে দ্রুত বন্দর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাকে শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। সেখানে তার সার্জারি চলছে। আহত সাকিবের বরাত দিয়ে তিনি বলেন, সাকিব ও তার স্ত্রী শিখা দুজনেই মাদকাসক্ত। সাকিবকে মধ্যরাতের কোনো এক সময় বিয়ারের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে দেন শিখা। সাকিব ঘুমিয়ে পড়লে ভোরের কোনো এক সময় তার গোপনাঙ্গ কেটে ফেলেন শিখা। তাদের মধ্যে প্রায় সময়ই ঝগড়া হতো। অভিযুক্ত শিখা খানকে আটক করে বন্দর থানায় হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।